দিকে ছবি তুলতেছে দেখ। ওরে আল্লাহ, আবদিয়া তো আসলে কি করছে? ওয়াও ওয়াও, আবদিয়া খুবই সুন্দর হয়েছে, চমৎকার।
হ্যাঁ, সুন্দর। এই দেখেন ছবি তোলা খুবই সুন্দর ছবি তুলছে। আবদা।
মনি দেখেন বুড়ি কি করতেছে। তো এবার সবাই খাইতাছে। এখানে হচ্ছে সাংস্কৃতিক অনুষ্ঠান হইব, দেখেন এদিকে স্টেজ সাজানো হয়েছে। আর হায় রে মানুষ আর মানুষ, একদম মানুষের ভিড়। আল্লাহ দুজন নিয়ে কেমন। আসসালামু আলাইকুম সবাইকে, পহেলা বৈশাখের শুভেচ্ছা জানিয়ে ব্লগটা শুরু করলাম।
শুভেচ্ছা।
তো আজকে হচ্ছে পহেলা বৈশাখী, সেই উপলক্ষে হচ্ছে আমরা সবাই মিলে একসাথে হয়েছি না মরিয়ম? তো তাও আবার আমার বান্ধবীর বাসায়। তো আমরা দুই, এই যে দেখেন ফার্স্টে হচ্ছে মুস্কান আর আবদিয়ান, কত কিউট কিউট বেবি দেখেন মাশাআল্লাহ, দুজন একরকম ড্রেস করছে ম্যাচিং করে।
মেকআপ রান্নাই।
আর আমরা এই যে খালা ভাগ্নি, এবার দেখেন আমাদের খালা ভাগ্নি, আমরা হচ্ছে শাড়ি পরছি। তা আমি বাসা থেকে আসছিলাম কিন্তু থ্রি পিস পইরা, মিমা আমাকে বললো জোর করে হচ্ছে আমাকে শাড়ি পরাই দিল, কারণ সবসময় তো থ্রি পিস পরি, শাড়ি কখনো পরা হয় না। আর তাছাড়া আজকে যেহেতু পহেলা বৈশাখী, তো সেই উপলক্ষে শাড়ি না পরলে কিভাবে হয়। তো মিমের হচ্ছে ব্যথা, সাবিনাপুরও ব্যথা, তারা শাড়ি পরতে পারে নাই, আমি শাড়ি পরছি, শুধু আমার ব্যথা নাই। তাই যে কেমন লাগছে সঙ্গ দুজনে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এবার হচ্ছে পহেলা বৈশাখী উপলক্ষে আমার বান্ধবী খাবারের জন্য কি কি আয়োজন করছে এবং কে কিভাবে রেডি হচ্ছে সবকিছু এবার দেখাই। চলুন যাই আমরা এবার। এই যে দেখেন ফাইনালি লোক মরিয়ম মালা পড়ছে গলায়, দেখেন কানে দুল পরে নাই, আর আমি হচ্ছে কানে দুল পরছি গলায় পরি নাই, মানে দুজন হচ্ছে এরকম হয়ে গেছে আমরা।
আমার গলায় পড়লে কেমন হয়ে যায় দেখছো, র্যাশ উঠা যায় র্যাশ।
এই যে এদিক দেওয়া হচ্ছে কেমন জানি, মানে ওর এটা you shoot করে না ওরে। আর এদিকে আমাদের বাচ্চারা, আর আমাদের হচ্ছে বৈশাখী জ্বর উঠে গেছে গা।
তারপর আমি করি
দেখেন আমরা ভাবছিলাম একটু বের হবো, আমরা মেলায় ঘুরতে যাব, এদিক এদিকে মেলা হচ্ছে না, তো আমরা কোন দিকে, তো আমরা হচ্ছে ভাবছিলাম ফার্স্টে হচ্ছে আমাদের প্ল্যানিং ছিল আমরা নদীতে যাব, নৌকা দিয়ে ঘুরবো, ওইখানে আমরা সবাই মিলে খাবো একসাথে, কিন্তু সেটা বাদ দিয়ে এখন আবার হচ্ছে মেলায় ঘোরার প্ল্যান হয়েছে।
বের তো হবই না, এদিক হইতাছে না, আমাদের ওইদিক নাটক হইতো
আর এদিকে দেখেন এই যে কালবৈশাখী ঝড় উঠে গেছে গা, ঘোরাঘুরি সব বন্ধ, দেখছেন ঝড় উঠে গেছে গা, অনেক বাতাস, এই জন্য আমরা এদিকে দাঁড়ায় গেছি, দেখতাছি আমরা।
কিন্তু মেলা বন্ধ হয় নাই, নাটক চলতেছে এখনো।
কেমন করলে
চলে সকালবেলা গেলে অনেক মজা করতে পারতাম,
উরে আল্লাহ, এই তো দেখি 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 মুস্কান, এই যে দেখেন বাতাস এত ছিল, দেখি কি ধাপ ধুপ মানে আম পড়ছে নি দু একটা গাছে, এত বাতাস ছিল।
এখন ছিল না।
এদিকে হচ্ছে আমার বান্ধবী এই যে রেডি হয়েছে। মিম কিন্তু এখন মাশাল্লাহ আগের মতো আর চলাফেরা নাই, সবকিছুই চেঞ্জ হয়ে গেছে গা।
আল্লাহ, এই যে যেই পিছলা পড়ছি বারবার একটু টান দিতে হয়ে যেতে আমি একবার সেফটি মেরে দিলাম, বাস গেল, ঝামেলা শেষ।
হ্যাঁ সেফটি পিন মারিয়া দিছে এই জন্য। হ্যাঁ সুন্দর হয়েছে এবার। আর এদিকে যে আমার ভাইয়া হোয়াইট কালারের পাঞ্জাবি পরছে, মাশাআল্লাহ খুবই ভালো লাগতেছে, আমাদের সাথে ম্যাচিং আছে না। আর এই যে আমাদের মান্নাত মামুনি দেখেন বুড়ি কি করতেছে, এই যে মান্নাত আসলেই শুধু অনেক খেলাধুলা করে, কোনো কান্নাকাটি নেই, গেট লাগায়ও না।
মান্না তুই খেলবে
আর এ পাশে এই যে আমার এই যে দুলাভাই আর বোনে কি করতেছে দেখেন।
মান্না থেকে দিতে চায় না।
ইয়াল্লা, এই যে আমাগো রাইখা একা একাই খাইয়া লাইতাছে, কাজটা কি ঠিক? কি খাইতাছো বই না?
পানি ভাত।
ইয়াল্লা, পহেলা বৈশাখী পানি ভাত, ভাত রান্নাম গরম ভাত খাইতাছে পানি ভাত, বোঝেন এবার ব্যাপারটা। ভাতের ভিতর পানি দিয়া পানি ভাত বানাই লইছে গরম ভাতের ভিতর। আর যে ভাইয়া খাইতাছে, হুম তাই।
এটা আমি অবশ্য মাঝে মাঝে খাই।
আর এইদিকে অনেক সুন্দর সুন্দর ভর্তা বানাইছে আমার আপু, এই যে সাবিনা আপু বানাইছে।
সব মিক্স করে ফেলেছে। আলু কোনটা
ও আলাদা আলাদা নাইকে এখন সব মিক্স হয়ে গেছে। আর এদিকে এই যে ভাইয়ের জন্য মাছ ভাজা নিয়ে এসেছি, কেমন
যে আলু কোনটা খাইছে।
তোমরা খাইতে খাইতে হ্যাঁ, মাছ ভাজা সুন্দর হয়েছে, গরম গরম খাইতে পারলে
হয়েছে মাছ ভাজা? ভালো হয়েছে নি ভাইয়া? সুন্দর হয়েছে, হ্যাঁ আরো মজা লাগতো। তো এবার সবাই খাইতাছে।
তুমি খাইলো।
তো অবশেষে সবাই চলে আসলাম ছাদে।
ও খালামুনি সাত দিন নাই।
দেখেন ছাদ ভিজে নাই, আল্লাহ হালকা হালকা বৃষ্টি পড়তেছে। তো অবশেষে চলে আসছি আমরা ছাদে ফটোশুট করার জন্য, ভিডিও করার জন্য, কারণ হালকা হালকা বৃষ্টি হচ্ছে বাইরে। বৃষ্টির কারণে হচ্ছে ভাবছিলাম আমরা মেলায় যাব ঘুরতে, কিন্তু সেটা আর যাওয়া হচ্ছে না। আর এখন বেশি টাইমও নাই, এই জন্য আমরা ছাদে চলে আসছি। হ্যাঁ, তো এদিকে হচ্ছে এরা ছবি তুলছে। আর আমার মনে হয় না যে আমরা পহেলা বৈশাখে এভাবে মানে সবাই মিলে একসাথে অনেক আনন্দ করছি, কিন্তু আজকে এটা হচ্ছে ভাগ্য, কারণ সবাই মিলে একসাথে আনন্দ করাটাই অনেক কিছু। আর আনন্দ বলতে সবাই মিলে একসাথে হইলাম, এটাই এতটুকু। মিমা আমাকে ফোন দেওয়া বললো যে আসার জন্য, এই জন্য আসছি। আইসা আসার পরে বলতেছে যে আজকে তো পহেলা বৈশাখী, তো আমরা একটু সবাই মিলে একটু ঘুরি বা ঘুরতে বের হই, এই কথা বলতেছি। তো তারপরে আর কি করা আছে, বৃষ্টি চলে আসছে, এ কারণে আর বাইরে যাওয়া হয় নাই কা। তো এক একজনে খাওয়া দাওয়া করতেছে। তারপরে হচ্ছে আমরা চলে আসলাম ছাদে। এখানে অনেক সুন্দর সুন্দর ফটোশুট করা হয়েছে এদিকে। আর এরা হচ্ছে
তোমার দাঁড়াও
দিকে ছবি তুলতেছে, দেখ। ওরে আল্লাহ, আবদিয়া তো আসলে কি করছে, ওয়াও
হ্যাঁ সুন্দর।
দাঁড়াও,
ওয়াও, আবদিয়া খুবই সুন্দর হয়েছে, চমৎকার।
এই দেখেন ছবি তোলা ফেলছি, খুবই সুন্দর ছবি তুলছি।
আমার এখানে দাঁড়াও। হ্যাঁ, পরে তোমরা হার্ট দাও, হার্ট দাও, হার্ট দাও, মুস্কান হার্ট দাও, মুস্কান এই যে যেরকম করো।
আবদা ধরো, হার্ট দিবা, হার্ট। ওই যে মুস্কান না পারবো না,
মুস্কান শিখাইতেছে,
মুস্কান পারবো না, মুস্কান করছে নি কোনো সময়।
এই নেই, যেটুকু যেটুকু হয়েছে, যতটুকু হয়েছে।
মুস্কান তো ছোট বাবু।
হ্যাঁ করো করো।
মা
এদিক তাকা, এদিক তাকা, মুস্কান তাকা, মুস্কান
এদিক তাকা মুস্কান, মুস্কান এদিক তাকাও,
ওইখানে দেখো, করো করো, হাত ছাড়ো, হাত ধরো, ওই যে
এদিক তাকাও, হাত দিয়া, হাত হাত দিয়া,
এদিক তাকাও, এদিক তাকাও মুস্কান, এদিক তাকাও।
আম্মুর দিকে তাকাও, আম্মুর দিকে তাকাও।
এ তো হইছে,
আবদি এদিক তাকাও, আম্মু এদিক তাকাও, আমাদের দিকে তাকাও, আবদি আমার দিকে তাকাও, আবদি গুড,
হইছে, ছবি তুললাম।
হাত দিয়ে মুস্কান দিকে তাকাও। আল্লাহ
এই যে চলে আসছি আমরা নিচে, এখন হচ্ছে আমরা যাব।
ওট ওট ওট, আস্তে আস্তে আস্তে।
ওঠো, এদিকে আসো মুস্কান, এদিকে আসো। আমরা আমরা দাঁড়িয়ে বসি। মুস্কান উঠাও, মরে মাঝে বসাও।
আমি ধরবো কেমনি এই দিক দিয়া?
এই যে সবাই গাড়িতে উঠতেছে। আহেন ভাবি। আল্লাহ আবদিয়া ভিতরে যাও আম্মু, আমি আমি এখানে বসি, ভিতরে যাও।
ভিতরে ভিতরে বসো।
হইলে আমার কইতে
কে খেলা দিবেন?
জায়গায় জায়গায় ফাঁক করে আমার একটু নিতে হইব।
বহেন, ছাক দিয়ে বয়ে পড়েন। আমগো বসা হইলে আমার ভাই বস।
বসে সবাই, দাঁড়ান, বিসমিল্লাহ করে নেন, যান।
মরিয়ম টাকা, আমরা ফটোশুট করে লাইলাম। এই কোথায় যাচ্ছি ভাইয়া?
এই বাম দিকে কিন্তু পাও আছে মুরব্বি।
বাম দিকে পা আছে, সবাই অনেক আনন্দ,
I sorry sorry I sorry, আর ধরবো না, I sorry sorry, আমার ভুল হয়েছে।
সুন্দর গাড়ি।
ভাবি যে
আমরা চলে আসছি মেলায়।
ভালো আছি।
আইসা বলছি, আইসা বলছি জাজিরার মেলায় প্রথম ফার্স্ট আসলাম, আর কখনো আসি নাই। আল্লাহ দুজন নিয়ে কেমন হইব এখন? চলো মেলায় এসে পড়ছি। দেখেন আসার পরে কি অবস্থা, দেখছি দেখছি বাচ্চারা কেমন করে।
মরম তাড়াতাড়ি, মরম কাজের মানুষ ওই দেখো আমার মেয়ে কত খুশি,
এই মরে আমার এসে ছোট বাবু দেখেন,
কেমন করে
ওই মানে কি থেকে কি নিব বুঝতে আসে না। মেলার অবস্থা দেখ।
টাকা এটা নিয়ে কিচ্ছু খেলে না ও,
এই এটি নেওয়ার দরকার নাই,
খেলবো না খেলবো না হুদাই না।
যাই।
আরে যাওয়ার সময় নিমু না বাইসা বাইসা একদম ব্যাগে
এই তোমরা বলে সবাই ব্যাগ রাখাইছো, তাহলে আবার
মেলার অবস্থা কি ভিড় দেখছেন। আর আমরা হাইটা হাইটা দেখতেছি কোথায় কি আছে। এখানে সবকিছু আছে, বাচ্চাদের খেলনা আছে, তারপরে এখানে মনে হয় যে গান হইব না, আমি সব কিছু হইব।
আয় হায়, জামা কাপড় উঠতে গেছে, জামা কাপড় টাকা উঠছে, দেখ সব কিছু উঠছে। আরো হয়েছে পহেলা বৈশাখী তো। এই মিম, হাট হ্যাঁ, এই মাটির হেডি বেছে না, মাটির এই বৈশাখী মেলা এলো তোমার আগে মাটির জিনিস উঠতো না, মাটির গাড়ি পুতুল। এই মুস্কান, ওই দিক যায় না, যায় না, ওই দিক যায় না, আমরা দেখি। আমাদের মাঝ থেকে দুইজন হারানো গেছে, আমাদের মাঝ থেকে দুইজন হারানো গেছে নাই। এই হচ্ছে মেলা। ও ওই যে সাবিনা পার মরিয়ম ওরা আসতেছে। এখানে হচ্ছে সাংস্কৃতিক অনুষ্ঠান হবো, দেখেন এদিকে স্টেজ সাজানো হয়েছে। আর হায় রে মানুষ আর মানুষ, মানুষের ভিড়, অনেক লোকজন। এদিকে হচ্ছে আমার বান্ধবীকে নিয়ে আসছি বসানোর জন্য, কারণ মিম হচ্ছে হাঁটতে পারে না, হয় আর খুব কষ্ট হয়, এই জন্য বলছি যে ওরে একটা চেয়ারে বসাই দিব আমরা, তারপর আমরা ঘুরবো। ওই যারা হচ্ছে মাঝখানে চলে গেছে ওই যে। আর এ হচ্ছে আমার মামুনি। এ হচ্ছে অনুষ্ঠান শুরু।
আমার গাছ কিনে নিয়ে যাচ্ছে। এখন ওরা বইব কই, এখন ওরা বইব কই?
লোক আর লোকজন।
শেষ কোন ফিনিশ পঞ্চাশ টাকা।
আদে ইলো গেছে না পাপন বাজার নিয়ে আনগা বাইয়ারে কোন বাইয়ারে।
তো ভাইয়ের কাছে কেন নাই?
এই যে গান বাজনা সব শেষ, মাগরিবের আজান হইতাছে, হঠাৎ করে সব থাইমা গেছে গা, বন্ধ হয়ে গেছে। এখন যে যার মতো আছে। এই যে অনেক সুন্দর গান করছে না ভাইয়া, এদিকে ঝালমুড়ি খাইতাছে।
সুন্দর হয়েছে, সবাই একসাথে গেছে তো।
আর আমাদের খাবারের দায়িত্ব নেওয়া হয়েছে সাবিনাপুর, পপকর্ন আনতে যাইয়া সে হারাই গেছে গা। এই যে দেখেন আমাদের দুইটা বাচ্চা, আর এদিকে বাবা মরিয়ম সামনে।
ছেলে ছিল না তো, এগুলো বাচ্চা। একটা ছেলে এতগুলো মায়ের কণ্ঠ চেঞ্জ করতে পারবো? বাচ্চাদের কণ্ঠ তো মেয়েদের মতোই হয়।
কি মা, আরে কি পপন কবই না, পপন হলো পোলা পানের লেগে, মানে ওরা জাল জিনিস খাইতে পারবো না।
কোথায় আমার
আরে মানে অনেক ভিড়, ঠিক আছে, এই জন্য আনতে পারে না, আনতাছে আনতাছে। তো মাগরিবের নামাজ শেষ, এখন আবারও স্টেজে সবাই।
আবার স্টেজে সবাই উঠছে, পহেলা বৈশাখের গান গাইতেছে, ঠিক আছে। এর মাঝে হচ্ছে মাগরিব আজান হয়ে গেছে। আর এদিকে যে আমার বান্ধবী কি খাইতেছে দেখেন, কো তোর আইসক্রিম কো, খাওয়া শেষ। আর এদিকে আমার বোনে হচ্ছে কলা খাইতেছে, পপকর্ন খাইতেছে, মানে খাবারের পুরা দায়িত্বটা হচ্ছে সাবিনা পরে দেওয়া হয়েছে। মানে একটার পর একটা সে কতক্ষণ আনে বেলপুরি, কতক্ষণ আনে পপকর্ন, পানি, শরবত, এক একটার পরে এক একটা আনতেই থাকতেছে।
মেলা মানে খাওয়া।
তো খাবারের দায়িত্ব তাকে দেওয়া হয়েছিল। পাশে যে খাওয়াই খাইতেছে। আর এদিকে আবদিয়া বসে রয়েছে, বাবু ভাইয়ারা গেছে ভাই। মরিয়ম কো, মরিয়ম আছে। আচ্ছা, তা আমরা হচ্ছে অপেক্ষা করতেছি এই যে গান দেখবো, সাংস্কৃতিক অনুষ্ঠান হইতেছে তার জন্য।
উপজেলা নির্বাহী অফিসার জাজিরা শরীয়তপুর মহোদয়কে। সাথে সাথে আহ্বান জানাচ্ছি সহকারী কমিশনার ভূমি স্যারকে।
অবশেষে আমাদের মেলা ঘোরা শেষ, এখন আমরা বাসায় চলে যাব। আর মুস্কান আবদিয়া কি নিছে দেখেন, দুজনে দুইটা নিছে। হ্যাঁ হ্যাঁ। আর এদিকে যে এক একটা আমরা দেখতেছি, আসলে ওরকম কিছুই নাই, সব বাচ্চাদের জিনিসপত্র, মানে খেলনা বাড়ি। এই এই বোন এক পোলটা কিনলো মাইয়ার নিগা। এই যে ছোট বাবু আঙ্গো ছোট
ই কিনছি বাবুস কিনছি, বাবুস আমার মাইয়া কিনছি দুটা। হ্যাঁ দুটা দিয়ে দে।
লালা বাঘ হাঁটু কি নিবা? এদিকে এই যে দেখেন আমার মাইয়ার অবস্থা, আইসাই এই যে যেগুলো আনছে মেলা থেকে খেলনাপাতি দিয়া শুরু হয়ে গেছে গা।
গেলেন কান্দন
আর এই যে হলো বড় পাগল, এটা বড় বাবু, বড় বাবু আনছে, আর ছোট বাবুরা খেলতাছে। এই মরিয়মের হলো এইগুলো সব কাণ্ড। মরিয়ম যেখানে যা দেখবে সেখানেই তালা তালা।
আর বাপে ওরা
এই যে এগুলা না সামনে পায়, এটি মুস্কানে লেগে অনেকটি আনছে লতা, ঘর দুয়ার বসে হালা এই খেলনা দিয়া।
দেখতে সুন্দর লাগে, গেলে মন কিনে নেই।
হ্যাঁ দেখতে এখন হয়েছে আমার আর সামনে পাই হলো আসার সময় আমরা দুই বোনে দেখি মাটির জিনিস না রে বোন, প্রথম দেখি নাই কে।
প্লানের সব
কারণ সামনে পাই কইতাছে পোলাহান ঘুমাইবো পর আবরে যাম দুই বোনের।